তুই কি করেছিস নানু? What is this?
এটা কি?
তুমি এর এরম বাঁধা, এ বাবা,
জাস্ট পৌনে এগারোটা বাজে, আমরা বাড়ি চলে এলাম। এই যে দুটো ব্যারেলে করে আমরা জলও এনেছি। চলো টাটা।
ওই দেখ মামা এসছে।
পুপু দিতে আসবে।
ইচি
বাবা পুজো দিচ্ছ?
এই গোটা তোমার আজকে চোখের ওই আইলাইনার নাকি আছে এই বস্তুটি, এটা কি জানি না, হ্যাঁ এইটা।
লাইন নাই তো।
এটা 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 মা এটা ভিতর।
আজকে নৈহাটি যাবে সেটা তো কালকে জানতাম, বাট প্ল্যানটা ডিটেলে জানতাম না। কালকে আমি শুয়েছি প্রায় পৌনে দুটো তখন রাত্রি। আজকে জাস্ট সকালে আমরা চোখটা খুলেছি, দেখছো স্নান টান করে রেডি।
হ্যাঁ
ওকে দেখে আমি আর আমার ছেলে আবার উল্টো দিকে পাশ ফিরে ঘুমিয়ে গেলাম।
না না, ছেলে ঘুমোয়নি বাবা, ছেলে জেগেছিল, ছেলেকে ঘুম পাড়াতে হয়েছে।
এখানে নতুন বাড়ি জাস্ট সবে এক বছর মনে হয় হয়েছে, কেটে কুটে একাকার হয়ে গেল। লাস্ট ব্লগে তোমাদের যেরকম বলছিলাম, আমাদের এই রুমের এসিটা একটু গন্ডগোল করছে, ওর যে ওয়াটার লাইনটা আছে সেখান থেকে জল ওভারফ্লো হয়ে এসির ভেন্ট দিয়ে বাইরে বেরিয়ে আসছিলো। তো এটার প্রবলেমটা হচ্ছে এসিটাকে একটু ওপরে তুলতে হবে, তাই আজকে ওখানে সিলিংটা পুরো কাটা হলো, দেন এই ইউনিটটাকে ওপরে পুশ করা হবে, তারপরে আবার এখন পেন্টের কাজ, টাচ আপের কাজ এখন তিন চার দিন ধরে চলবে। পুরো এখানে সব নোংরা হয়ে গেছে, এই জায়গাটা একদম কাটা হয়েছে এখানটা, এবারে এসিটাকে ওপরে তোলা হবে। দুদিন আগে অবধি এখানে বসে রোদ পোয়াতে কত ভালো লাগতো, আর এখন মানে কটকটে রোদ গায়ে লাগছে রীতিমতন। এনিওয়েজ, অর্পিতা আজকে সকাল সকাল বেরিয়েছে, ও তাই পুজো দিয়ে লাঞ্চ করে স্নান টান করে শুতে চলে গেছে। ও এখন লম্বা রেস্ট নেবে। রিহুর ওই জাস্ট খাওয়া হলো, এবার আমি যাবো। আগে স্নান না আগে লাঞ্চ সেটাই ভাবছি। নানুর এখানে সব ট্রাকগুলোকে লাইন দিয়ে সাজিয়েছে, আর এখানে কার্টুন দেখছে। এই যে হ্যালো, চলো বন্ধ করো, হয়ে গেছে হয়ে গেছে। এই এই বাসাকে দাও না, পালালো ট্যাব নিয়ে। পালালো। Good morning everyone. Rihu just গেল কিছুক্ষণ আগে স্কুল। ব্রেকফাস্ট হচ্ছে সুন্দর প্যানকেক, মিলেট প্যানকেক, ফল, ড্রাই ফ্রুটস, আর ওদের হচ্ছে এখানে স্যান্ডউইচ অ্যান্ড এনার ব্রেকফাস্টের স্কেলটা আস্তে আস্তে বাড়ছে, বাট আরও খেতে হবে শরীরে জোর বাড়াতে গেলে।
আমার দুশো কিলো চালানোর নেই,
আরে দুশো কিলো কেন, কুড়ি কিলো তো জাগাবে।
কুড়ি কিলো চালাই। কালকে আমি টোয়েন্টি কেজিস নিয়েই ওই করেছি, স্কোয়াট করেছি।
আজকে প্যানকেকটা সত্যি খুব সুন্দর হয়ে যায়। প্যানকেক বানাতে এক্সপার্ট হয়ে যাচ্ছে তুমি।
হয়েছে তো?
কালকে রিহুর গ্র্যাজুয়েশন ডে স্কুলে। কি হলো?
এই সেশন শেষ হলো, টডলার কমপ্লিট হলো, এরপরে নার্সারি সেশন স্টার্ট হবে এপ্রিল থেকে।
What do you want?
দেখতে দেখতে বড় হয়ে গেল, দেড় বছর বয়স তখন আমি রিহুকে প্রথম স্কুলে দিয়েছিলাম ক্যাঙ্গারু কিডসে। এটাও মানে রিপিট করলো আর কি, ওখানে প্লে স্কুল ছিল, এখানে টডলার বলছে ওরা ওরা
এটার অবস্থা দেখো, মানে এমন আলসেমি, পাটাকে যে একটু হোল্ড করবে সেটাও নেই। দেখো কালকে একটা ভিডিও এডিট করে শুধু শুধু আমার অনেকটা লেট হয়ে গেছিলো, তাই সকালে উঠেওছি একটু লেট, সে কারণে মর্নিং টিটা আমার মিস হয়ে গেছে। এখন ব্রেকফাস্ট করার পরে এইটা দেখে হঠাৎ করে মনে পড়লো কি আমি আজকে চা খাই। যদিও বা হেভি ব্রেকফাস্ট করে পেট পুরো ভরে গেছে, বাট স্টিল চায়ের সঙ্গে একটা বিস্কিট না হলে কি আর জমে। আর গরম তো এখন রাত্রে বেশ ভালোই পড়ে গেছে, ডে টাইমে বাইরে thirty five thirty six degree অব্দি চলে যাচ্ছে। সো এটা তাড়াতাড়ি হওয়া খুব দরকার, আদারওয়াইজ রাত্রে একটু কষ্টই হচ্ছে। গরম যে পড়েছে সেটা কুলপিকে দেখেই বোঝা যাচ্ছে। ঠান্ডা থাকলেও একটা জায়গাতেই সারাদিন শুয়ে থাকে, এখন এই গরমের জন্য জায়গা খুঁজে বেড়াচ্ছে কোন জায়গাটাতে বেশি আরাম। আজকে প্রচুর জামা কাপড় হয়ে গেছে, হাত অলমোস্ট জোড়া লাগারই পথে।
হুম, তো ঠিকই হয়ে গেছে। হাঁটতে ওদিকে যা। কে এসছে কান্না? কে এসছে? নানু এসছে। আজ এখন সাড়ে বারোটা, বাবু যা স্কুল থেকে এলো। আর স্কুল থেকে আসার পরেই আমরা আগে টিফিন চেক করি, তো টিফিন পুরো পুরো ফিনিশ।
লাস্ট এক দুদিন ধরে এই গাড়িটা আমি চালাচ্ছি না, because দুটো মেজর প্রবলেম হয়েছে। এক, ডেফ লেভেল অনেকটা ডাউন হয়ে গেছে, below twenty five percent I think. And দুদিন ধরে এই ওয়ার্নিংটা আসছে front brake pad worn out. But servicing এর জন্য এখনও টোয়েন্টি থাউজেন্ড কমপ্লিট হয়নি, বাট ইমিডিয়েটলি এটাকে সার্ভিসিংয়ে নিয়ে যেতে হবে। ওরা তো বলছে চার পাঁচশো কিলোমিটার ম্যাক্সিমাম আর চালানো যেতে পারে বিফোর সার্ভিসিং, বাট যেহেতু ব্রেক প্যাডে ওয়ার্নিং আসছে এটাকে ফেলে রাখা মোটেই সেফ না, হয়তো গাড়িরও ক্ষতি হতে পারে। তাই কালকে প্ল্যান করছি এটাকে সার্ভিসিংয়ে নিয়ে যাবো।
আমি আজকে একদম ধীরে সুস্থে আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, ফর্টি ফাইভ ক্রসই করছি না। যদিও বা এই গাড়িগুলো বিফোর টাইমই একটু ওয়ার্নিং দেয়, because আমি যখন ব্রেক প্যাডেলটা প্রেস করছি তখন কোনো রকমের ফ্রিকশন বা সাউন্ড এগুলো কিছু হচ্ছে না, সুতরাং এখনও একটু চালানো যাবে, অসুবিধা নেই। আর আফটার অল ব্রেক রিলেটেড একটা ওয়ার্নিং তো একটু তো কাজ করে।
বাজে এখন একটা, আমি বেরোলাম আর এই চার চারটে ব্যাগ নিয়ে। লাঞ্চটা একসাথেই নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে লাঞ্চ করবো তো সল্টলেকে আছেই। এই চারটে টবও নেওয়া হয়েছে, এগুলো একদম শুকিয়ে শুকিয়ে গিয়েছিল। যদি আজকে টাইম হয় তো এগুলো রিপ্লান্টিং করতে হবে।
বেলা এখন দুটো দশ, আমি এতক্ষণ ছিলাম আউট অ্যান্ড বিয়ন্ডে, মান্থ এন্ড যা যা কাজ থাকে আর কি সেগুলো সব কমপ্লিট করলাম। আর আউট অ্যান্ড বিয়ন্ডে দেখো বগেনভেলিয়াগুলো কি সুন্দর হয়েছে এই জায়গাটা। তারপরে এই যে
আমিও কিছুক্ষণ আগেই চলে এসেছিলাম, আমাদের সামার স্পেশাল অনেক কালেকশন ঢুকেছে, তো সেগুলোর এন্ট্রি এন্ট্রি বাকি ছিল, সেসব হলো, লাইভ হলো আমার। এই জাস্ট বাবার সাথে কথা হলো, পম্পির সাথেও কথা হয়েছিল, বাবার সাথেও এখন জাস্ট হলো। He is fine, বাড়িতে চলে এসছে। চোখে ব্যথা ট্যাথা কিছু নেই, জাস্ট বললো হালকা একটু ঝাপসা দেখছি, চোখে জল লাগাতে বারণ করেছে এখন। আর স্নান টান করেই গিয়েছিল, তো মাথা ভেজানো যাবে না, দুদিন এখন রেস্ট। দুশ্চিন্তা মুক্ত হলাম আর কি। সকাল থেকে মাথার মধ্যে টেনশন ছিল যে কিরকম হবে, লাগবে কি না, ব্যথা পাবে কি না। কবে থেকে আমার জুয়েলারি কালেকশন এসে পড়ে আছে, বা ডিসপ্লে করার যে ফ্রেমগুলো হয় না নেকের মতো, তো ওইগুলো আনাই হচ্ছে না, আর ওগুলো অর্ডার দিয়ে আসতে হবে। তারপরে যে জুয়েলারি ডিসপ্যাচের যে বক্স, সেই বক্সের মধ্যে আমাদের মানে লোগোটা প্রিন্টেড থাকবে, তো সেই সমস্তগুলো অ্যারেঞ্জ করাই হচ্ছে না। তো আজকে গিয়ে আমি দেখে আসবো। নেমে গেছি আমি বড়বাজারে, দেখি এবারে কিরকম কি পাওয়া যায়। হলো আমার দেখা, আর কথা টথা বলে এলাম স্ক্রিন প্রিন্টিং এর জন্য। আর আজকে বড়বাজার থেকে খুব সুন্দর দুটো জিনিস নিয়েছি আমার জন্য। এই দেখো, এটা হচ্ছে পিওরে বেনারসি, এটা ঠাকুরের, একদম ছোট ছোট, একটা সাদা আর একটা লাল। সাদাটা নারায়ণের জন্য আর লালটা লক্ষ্মীর জন্য। আর এখন যাব সিসি টুতে, কারণ কালকে রিহুর গ্র্যাজুয়েশন ডে এর জন্য একটা লাল বো লাগবে। এলাম আমি সিসি টুতে, এখান থেকে বোটা যদি পাই ওটা নিয়ে বাড়ি যাবো। এই যে
Full of tension, responsibilities, because it's a pay out week and জীবনের একটা বড় সময়। এই সপ্তাহটা ওয়েট করে থাকতাম কখন স্যালারিটা আমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে অ্যান্ড আমি সেই সমস্ত কিছু করতে পারবো যেগুলোর জন্য সারা মাস ধরে অপেক্ষা করে থাকি। বাট now একটা বড় রেসপন্সিবিলিটিস মাথায় কাজ করে, because ওই same situation, just I am at the opposite side. এতগুলো মানুষ আমাদের সঙ্গে যারা অ্যাসোসিয়েটেড, যারা থ্রু আউট the month আমাদের জন্য, আমাদের সাথে, আমাদের হয়ে কাজ করছে, they wait for this week and আমরা কখনো আমাদের কমিটমেন্ট, আমাদের ডেডলাইনকে ফেল করতে চাই না অ্যান্ড সেটা সবসময় মেনটেন করার চেষ্টা করি, because প্রত্যেকের ফ্যামিলি আছে, প্রত্যেকের রেসপন্সিবিলিটিস আছে অ্যান্ড তাদেরকে ঠিক মতন এগিয়ে নিয়ে যাওয়াটা আমাদের একটা বড় দায়িত্ব। And it's not a matter of month or a year, it's a long term process, long term commitment and collaboration. যারা এমপ্লয়মেন্ট জেনারেট করে, স্মল, মিডিয়াম অর লার্জ স্কেলে, they can truly feel the pressure. And সত্যি কোনোদিনও ভাবিনি দ্যাট এই সপ্তাহে আমি চেক রিসিভ করার বদলে চেক সাইন করব। I I truly feel blessed that যেটুকু হলো, যত সংখ্যায় আহ, ছোট, মাঝারি, বড়, যত সংখ্যায় আহ, হোক না কেন, যে এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারছি, it's a true true blessings. এতগুলো ফ্যামিলিজ আমাদের সঙ্গে অ্যাসোসিয়েটেড অ্যান্ড সবাইকে নিয়ে আহ, চলা সত্যি অনেক মনে করি পুণ্যের কাজ। অ্যান্ড আমরা কখনো চাই না আমাদের এই টিম, এই ফ্যামিলি থেকে কেউ বেরিয়ে যাক, কাউকে বেরিয়ে যেতে হয় ডিউ টু এনি রিজন। আমরা সবসময় চাই আমাদের এই টিম যেন আরও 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 বাড়তে থাকে। কিন্তু এরই মধ্যে যারা পঞ্চাশ আর তিরিশের গোনাগুনি করে, বলে তো ছিলে পঞ্চাশ জন, পিকনিক ব্লগে তো দেখলাম তিরিশ জন, তাদেরকে আর কি বলবো? তোমরা নিশ্চয়ই অনেকেই চাকরি করো, কোম্পানির প্রত্যেকটা ইভেন্টে কি সবাই অ্যাটেন্ড করতে পারে?